আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে বিশ্বনাথ নতুন বাজার পিউরিয়া ডিপার্টমেন্ট স্টোরের দ্বিতীয় তলায় আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে উপস্থিত হয়েছেন জাকারিয়ার শুভ জন্মদিন উপলক্ষে কিন্তু বিশ্বনাথের ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই মিলেই এক মিলন মেলা। তো সুপ্রিয় দর্শক, আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে আপনারা জানাবেন। যার বার্থডেটি রয়েছে এখানে ইতিমধ্যেই উনি উপস্থিত আছেন। ঠিক এই কেক কাটা অনুষ্ঠান, আমরা এই কেক কাটবেন আর যারা এসেছেন তারা অনুভূতি একটু আমরা জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আলোচিতর পর্দায় যারা আছেন সবাইকে স্বাগতম। কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আমরা ইতিমধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পরিচিত মুখ আমাদের সাথে সবসময় কাজ করে থাকেন। আমরা যেটা সিলেটি আঞ্চলিক ভাষায় নাটক করে থাকি, আমাদের এই সুমন ভাই এখানে কিন্তু আছেন। আমার প্রিয় ভাই সুমন, কিছু বলবেন?
ধন্যবাদ। উপস্থিত আমার সকল ভাই ব্রাদার, ছোট ভাই, বড় ভাই যারা যারা আছেন সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। আজকে এখানে যে একটা আয়োজন করা হয়েছে, এখানে ইনভাইট করছেন আমরা, আমরা ধন্যবাদ জানাই তারা, আর তারা কাছে কৃতজ্ঞ। আর তার আগামী পথ চলা বালা চলতো ও আশাবাদ ব্যক্ত করে আমি আমার।
ধন্যবাদ মোহাম্মদ সুমন ভাইকে। আমরা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছি যে খালেদ আছেন, তপু আছেন, এই সবাই কিন্তু এই আমাদের পরিচিত যারা আছেন। এই জাকারিয়ার কিন্তু ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা শুভাকাঙ্ক্ষী সবাই এসেছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি। আসেন ভাই, আসেন। তো পোকা কিছু তো আমরা ইতিমধ্যে এখানে আছেন আমাদের সাথে যে শিয়াব ভাই, উনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। যারা আছেন আমাদের ভাই ব্রাদার সব, আজকে আমার বাগনা জাকারিয়ার জন্মদিন, এই উপলক্ষে আমরা এসে শুভকামনা রইল বাগনা জাকারিয়ার দেয়, আর শুভকামনা রইল তাই আগামীতে অবশ্যই তার বালা দেখবো দিনগুলা, দীর্ঘ আয়ু কামনা করে আমরা আমার বক্তব্য এখানে ব্যক্ত করছি।
সুপ্রিয় দর্শক, ভালোবাসা আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ভালোবাসার টানে কিন্তু দূর দূরান্ত থেকে চলে এসেছেন আমাদের এই জাকারিয়ার শুভ জন্মদিন উপলক্ষেই কিন্তু সবাই এখানে উপস্থিত। আমাদের পুরের হাওয়া নাট্য কল্যাণ সংস্থা কিন্তু সাংগঠনিক সম্পাদক হুসাইন আহমদ এখানে আছেন, ওনার সাথেও আমরা কিছু কথা বলবো, মত বিনিময়।
আসসালামু আলাইকুম। আজকে যার জন্মদিন আমার ভাই নামক বন্ধু জাকারিয়া, তার জন্মদিন অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। আগামী দিন দিনের জন্য শুভকামনা রইল।
আমরা যতটুকু জানতে পেরেছি জাকারিয়া ভাইয়ের কাছ থেকে যে আরও কিন্তু বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন আসার কথা, কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছেন। হঠাৎ করে এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন ওনার যে শুভাকাঙ্ক্ষীরা, উনি জানেন না এত কিছু, হঠাৎ করে এই কেক অনুষ্ঠানটি। তো আমরা লাইভ সম্প্রচার করে বিশ্বনাথ যারা আছেন সবাইকে দেখানোর চেষ্টা করছি এবং বিদেশেও রয়েছেন আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, তারাও কিন্তু দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি তপুয়া আছেন আমাদের সাথে। প্রিয় ভাই, কিছু বলবেন? আচ্ছা, খালেদ, আচ্ছা এক কাম করিলে কেক কাটিলে আর কেউ মাতা নি ভাই, ভাই আউকা আপনারা ভাই ইয়া আমাকা রে বা সকল যাও। তো লাইট নিবাই জানিবা না থাকতো। ভাই ধরো, আমি যাই ধরাই।
শুভ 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 দিন, জাকারিয়া ভাইয়ের জন্মদিন, হ্যাপি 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 ডে, জাকারিয়ার বার্থডে, শুভ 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 দিন।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে শুভ জন্মদিনের কেক কাটার অনুষ্ঠান কিন্তু চলছে। যাবা সব রে একজন একজন করে খাবাইও, মিস্টেক করিও না। ওবা খালে তো কইবা উঠাইতিয়া। ও খালে ও কোনটা?
ভালোবাসা।
তো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের লাইভ সম্প্রচারটি। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো এক অনুষ্ঠানে অথবা কোনো এক লাইভ সম্প্রচারে আপনারা দেখতে পারবেন আমাকে। তো সুপ্রিয় দর্শক, লাইভটির এই শেষ পর্যায়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে কোনো এক লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।